হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো সকাল সকাল উঠে ব্রাশ করে নিচ্ছি, আর মিলিকেও আমার ব্রাশটা দিয়ে একটু ব্রাশ করিয়ে দিচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটা আয়োজন আছে। তার জন্য মা তো ভোর চারটেয় উঠে রেডি হচ্ছে, কারণ সব কিছু অ্যারেঞ্জ করছে। আর এতে দেখতে পাচ্ছ পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছে অলরেডি, আর মিক্সিতে লঙ্কাগুলো পেস্ট করে নিচ্ছে। আর মিলি সোনাকে দেখো, মিলি সোনা আমাদের চুপচাপ বসে বসে শুধু সবাইকে দেখছে। আর এখানে মাছগুলো ভেজে মা করছে মাছের তেল ঝাল, কাতলা মাছের তেল ঝাল, ওহ সেই লাগে, অসাধারণ। তখন বাজে সকাল আটটা সাড়ে আটটা, মায়ের অলরেডি সব কিছু রেডি, মা এখন বানাচ্ছে মাছের তেল ঝাল। আর অলরেডি সবাই আসতে শুরু করেছে এক একজন করে। আর আমাদের বাড়িতে একটা প্রার্থনা সভায়, প্রার্থনা সবার জন্যই অলরেডি সবাইকে খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে। আর এই যে দেখো পরিবেশন করতে সবাই খুব ব্যস্ত, আর এত গরম, সেদিন ছিল প্রচণ্ড গরম, আর এই গরমে ঘামের সাথে ভাত, উফ কি নাই লাগে। আর অনেক লোকজন, আমাদের বাড়িটা এমনিই শর্ট, তার উপরে এতজন বসে খাচ্ছে, অলরেডি পঞ্চাশ জনের মতন। আর পঞ্চাশ জনের আইটেম আমার মা একা হাতে বানিয়েছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।